সাড়ে চার হাজার টাকা। আমি এক লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম, এক লাখ বিশে এসএফ।
এক লাখ বিশে এস এফ,
এটা দিলাম এক লক্ষ পঁচিশে এসএফ, পঁয়ত্রিশ হাজার টাকা।
X connect,
x connect এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক্স কানেক্ট
হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন, এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ হাজার টাকা স্ট্রিট ফাইটার, গরিবের এম স্লাশ
মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ,
দুই লাখ দশে এসএফ পাইতেছেন ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা বাটা রেট।
ষাট হাজার, তিরিশ হাজার, ডাবল ডিস্ক
হ্যাঁ হ্যাঁ, বাইশে কেনা গাড়ি। হ্যাঁ, বাইশের প্লাটিনা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। টাকা এক্স ব্লেড দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এস গিয়ার একশো দশ সিসি মাত্র পঁচাশি হাজার টাকা। এস গিয়ার একশো দশ সিসি মাত্র আশি হাজার টাকা। মেট্রো প্লাস বাইশের গাড়ি মাত্র দিয়ে দিচ্ছি তিরাশি হাজার টাকায়। টোয়েন্টি ফাইভ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় নতুন গাড়ি, টোয়েন্টি ফাইভ নাম্বার করা, চব্বিশে কেনা রেজিস্ট্রেশন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, নাম্বার করা।
নাম্বার করা আছে।
হ্যাঁ, স্মার্ট কার্ডটা স্মার্ট কার্ডটা এখনও আসে নাই, কিন্তু ডিজিটাল চলে আসছে, লাগাই দিয়ে গেছে মালিক।
ওকে,
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস মানে আপনি দেখেন টোয়েন্টি ফাইভ কিন্তু ইদানিং বাজারে নাই, মার্কেটে নাই, শর্ট।
ওয়ান টোয়েন্টি ফাইভ বাজারে নাই। হ্যাঁ,
তো এটা যদি আমার কাছ থেকে নেন, নাম্বার করে একটা বাইক চব্বিশে কেনা, চব্বিশের লাস্টে রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ একদম,
এটা কিন্তু চব্বিশের লাস্টে কেনা, লাস্টে রেজিস্ট্রেশন, তার মানে পঁচিশ ছুঁই ছুঁই।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ কেজি,
আর পাচ্ছেন হচ্ছে কত ফিক্স প্রাইস কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম্বার করা, চব্বিশের ছুঁই ছুঁই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ
আচ্ছা, পাশেই কিন্তু দাঁড়ায় আছে আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ওয়ান টেস্টে সারা বাংলাদেশ নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, প্রথম মালিক হইতে পারবেন।
হ্যাঁ, এটা হলো তেইশের, তেইশের ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তেইশের
এগুলো আসলে কিছু বলারই নাই, বললে চাপাবাজি করা হবে। কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
সেই কন্ডিশনের।
হ্যাঁ, তো এটা যদি কোনো দাদু ভাইরা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁচিশে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ আরেকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা টোয়েন্টি ফাইভ, হ্যাঁ তেইশের মডেল, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ওয়ান টেস্ট, এটা হচ্ছে নাম্বার করা, এটা এক পঁচিশ, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ।
এটা তেইশের মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লক্ষ তিরিশ।
এখানে দেখেন একটা বাইশের।
আচ্ছা, ইউনুস ভাই আছে সিটিজি থেকে, thank you so much. এবং হচ্ছে শেখ জাফর ভাই লিখছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, ইনশাল্লাহ আমি আপনার শোরুম থেকে গাড়ি কিনবো। Thank you so much Jafar ভাই, সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সুন্দর বাইক, সুন্দর যে কোনো কিছুই যদি ভালো কিছু নিতে যান তাহলে অবশ্যই মনটাও ভালো হইতে হয়, মন ভালো না হলে কিন্তু তার সামনে ভালো জিনিসটা পড়েও না, তাই না ভাই?
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে হলো metro plus C B S braking এর দুই হাজার বাইশের লাস্ট।
Metro plus, ওকে,
হ্যাঁ, বাইশের লাস্ট, চমৎকার কন্ডিশনে আছে, কিনবে পুরান পাবে নতুন। এবং কি টিভিএস এর সবচেয়ে মজবুত গাড়ি হচ্ছে metro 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 plus.
metro plus সবচেয়ে মজবুত গাড়ি, স্পেশাল এডিশন, সামনে ডিস্ক আছে এটার,
হ্যাঁ, খুবই মজবুত গাড়ি। হ্যাঁ, এবং এটির টানও কিন্তু, হ্যাঁ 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 টানও কিন্তু মারাত্মক, হান্ড্রেড টেন। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল তিরাশি হাজার টাকা। হ্যাঁ, তিরাশি হাজার টাকা এই কন্ডিশনে একটা বাইক পাচ্ছে।
তিরাশি হাজার। এই টিভিএস মেট্রো প্লাস কিন্তু পঁয়ষট্টি সত্তরও পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, হবে না।
কিন্তু সেটার সঙ্গে এটা তুলনা করলে হবে না, এটা হচ্ছে আপডেট কালেকশন, স্পেশাল এডিশন, সামনে ডিস্ক আছে। আর এখানকার এই শোরুমে প্রথমেই কিন্তু বলে নিচ্ছে আজকে, টাইটেলেও লেখা আছে, যদি কেউ নতুন নতুন বাইকের খোঁজ করেন লাইভটা তাদের জন্য।
হ্যাঁ,
আসলে অনেক বছর এজ হয়ে গেছে, বাইক অনেক চালানো হয়েছে, এই ধরনের বাইকগুলো এখানে নাই। এখানে আছে একদম কম চলা বাইক, অল্প চালাইছে, বাইক চেঞ্জ করছে, সেই বাইকটা এখানে রোমান মোটরসে চলে আসছে। আর এই ধরনের বাইক কালেকশন করতে হলে রোমান মোটরসে আসতে হবে। ভাই তাহলে রাখতেছেন কত?
মাত্র তিরাশি হাজার টাকা। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তিরাশি হাজার টাকায়, একদম নতুনের মতো কন্ডিশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আসেনের একটা জিনিস দেখাই, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে ললনা, এমন লাল টুকটুকে বউ পাইবা না।
কি দেখাবেন ভাই?
বুঝছেন, একদম রসে রঙিলা নতুন প্যাকেট কন্ডিশনের একটা গাড়ি, এবং কি এটা নতুন, এটি বলার কিছু নাই, মাত্র আপনার সামনেই ঢুকছে।
আয় হায়,
দেখছেন এই যে কেদা মাটি ভরা, এখনো প্যাক কেদা ভরা আনলাম, মাত্র চার হাজার চার হাজার দেড়শো চার হাজার একশো পঞ্চাশ কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশের দশে কিনা, দশে রেজিস্ট্রেশন, একদম ইনটেক একটা গাড়ি আছে।
হ্যাঁ এখনো ওয়াশ করা হয় নাই।
যদি কোনো ভালোবাসার ভাই এই গাড়িটা নিতে চায় তাহলে এটার প্রাইস চব্বিশের দশে কেনা, দশে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, শোরুম থেকে রেজিস্ট্রেশন করে বের করছে, ঠিক আছে।
এটা চব্বিশের শেষে কেনা, তাই তো? আচ্ছা ওকে,
UTTORA বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি একদম fixed and final butter rate, মাত্র মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি।
দুই লক্ষ পঁচাত্তরে চব্বিশের বাইক,
হ্যাঁ হ্যাঁ, ওনার রেজিস্ট্রেশন সহ ওনার কমপ্লিট পড়ছে তিন লক্ষ ষাট হাজার টাকা,
সেটা পাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, রেজিস্ট্রেশন কমপ্লিট করা, প্রায় নব্বই হাজার টাকা কমে পাচ্ছে,
পঁচাত্তর হাজার টাকায়, প্রায় নব্বই হাজার টাকা কম। হ্যাঁ, অল্প কিছুদিন চালাইছে, চার হাজার কিলো চালায়, নব্বই হাজার ওনার নাই, ঠিক আছে, অনলি চার হাজার কিলো চালায়।
অনলি চার হাজার কিলো চলা। যারা pulsar two fifty খুঁজতেছেন, আমার মনে হয় এই কালারটা সর্ববেস্ট।
হ্যাঁ, একটু দেখাই দেন টু ফিফটি। হ্যাঁ, অনেকে মনে করতে পারে এন ওয়ান সিক্সটি মনে করতে পারে, এটা কিন্তু টু ফিফটি। হ্যাঁ হ্যাঁ, লোগোটা দেখ।
টু ফিফটি, এটা কিন্তু আড়াইশো সিসির পালসার, আড়াইশো সিসির পালসার এবং কালারটা সবচেয়ে জনপ্রিয়। যতগুলা কালার আসছে আড়াইশো সিসির, তার মধ্যে রেড কালারটা কিন্তু একদমই মানে মন কারা, নজর কারা কালার। আর সেটা পাচ্ছেন প্রায় নব্বই হাজার টাকা কমে। এর অপরাধ হচ্ছে মাত্র চার হাজার কিলো কেন রাস্তায় চললো, এটা হচ্ছে এর অপরাধ, যার কারণে পাচ্ছেন নব্বই হাজার টাকা কমে, নাম্বার করা মাত্র কত ভাই?
হ্যাঁ, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। শিমুল পারভেজ ভাই লিখছে, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি সর্দার ভাই, শুভকামনা রইল প্রিয় সর্দার ভাই। Thank you so much Sardar ভাইয়ের শুভকামনা জানার জন্য। পারভেজ ভাই আপনিও ভালো থাকেন, আপনার প্রতি শুভকামনা। উজ্জ্বল লিখছে, উজ্জ্বল উজ্জ্বল হোসেন লিখছে, রোমান ভাই অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করি, এক লক্ষ বিশ হাজার টাকা জমাইছি, এটার মধ্যে একটা ভালো বাইক দেন, পালসার পসিবল?
আরেকটু বাড়াইতে কোন।
আর একটু বাড়ান ভাই উজ্জ্বল ভাই, একটা ভালো বাইক নেন, সমস্যা নাই, যেহেতু রুবেল ভাই বলছে, আর আপনি আপনার কষ্টটা অবশ্যই রুবেল ভাই বুঝবে, আপনি আসার পরে বলবেন আমি সেই ছেলে, সেই উজ্জ্বল ভাই যে কষ্ট করে টাকা জমাইছে।
হ্যাঁ
রুবেল ভাই আশা করি লাভটা একদম না রাখার মতো করে রেখে ভাইকে একটা বাইক দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখবো?
এই যে একটা দেখতেছেন স্টার ফাইটার, হ্যাঁ
স্ট্রিট ফাইটার, যেটা হচ্ছে এম স্ল্যাশ, বড় লোকের এম স্ল্যাশ, গরিবের এমটি ফিফটিন।
হ্যাঁ, এবং কি গরিবের এমটি ফিফটিন এফআই ইঞ্জিন, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এফআই ইঞ্জিন, দেখছেন মালটা জোস,
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, খুবই ভালো কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। যদি এটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
এর আগে একটা ছিল, এটা নিয়ে গেছে এক প্রবাসী ভাই, এটা আছে, জানি না কার ভাগ্যে আছে, নিলে শুধু এক লক্ষ দশ হাজার টাকা, এফআই ইঞ্জিন, নাম্বার করা এফআই ইঞ্জিন, ঠিক আছে, হ্যাঁ কিচ্ছু নাই, হ্যাঁ ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শুধু এক লাখ দশ হাজার টাকা, নাম্বার করা আছে, এফআই ইঞ্জিন নাম্বার করা, গাড়িতে একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। দেখেন একদম কাছে থেকে দেখাই, গাড়ি দেখবেন প্রেম হয়ে যাবে। যারা স্ট্রিট ফাইটার চেনে তারা মানে যে এই জিনিসটা কি জিনিস, অস্থির একটা জিনিস, মোটা চাকার বাইক, এটা কিন্তু এফআই ইঞ্জিনের, এবং একটা দাগ চুল স্ক্র্যাচ কোথাও খুঁজে পাবেন না।
হ্যাঁ হুম, এটা কিন্তু কোম্পানি দিছেই আর ওয়ান ফাইভের চাকা, হুম,
আর ওয়ান ফাইভের চাকা দিয়ে দিছে। তাহলে আপনি রাখতেছেন এটা ফিক্সড প্রাইস কত ভাই?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা স্ট্রিট ফাইটার, গরিবের এম স্ল্যাশ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ফোর ভি আছে, এক্স কানেক্ট
ফোর বি তো পাওয়াই যাচ্ছে না, ফোর বি কিন্তু পাওয়াই যাচ্ছে না।
কি নাই আজকে, আজকে সবই আছে,
এক্স কানেক্ট, এক্স কানেক্ট এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে তেইশের, এটা হচ্ছে বাইশের,
কিন্তু রুবেল ভাইয়ের কাছে আছে। হ্যাঁ, দুইটা আছে, একটা হচ্ছে তেইশের ব্লু কালার আর রেড কালারটা আছে বাইশের।
হ্যাঁ বাইশের, ঠিক আছে, এটা হচ্ছে বাইশ, এটা হচ্ছে তেইশ।
ওকে,
আলহামদুলিল্লাহ দোনোটাই প্যাকেট কন্ডিশনে আছে। হ্যাঁ, এক্স কানেক্ট, একটু সামনে একটু মাথাগুলোই দেখাই দেন দাদু ভাই।
প্যাকেট কন্ডিশন
X connect four V দোনোটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
sure, অন টেস্টে আছে না?
একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ আমি আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, ভিউয়ার যারা আছেন, ওয়ান টেস্ট গাড়ি হচ্ছে নির্ভেজাল গাড়ি, নিবেন, নিজের নামে নাম্বার করবেন, নতুন শোরুম থেকে যেই প্রসিডিউর সেম প্রসিডিউর, আমাদেরকে টাকা দিবেন, আমরা আপনাকে নাম্বার করে দিব আপনার নামে, আপনি ফার্স্ট ওনার হবেন।
বাহ, আজকের গাড়িগুলো আসলে অনেক ফ্রেশ, এটা বলতে হবে।
ইভেন আপনি সারা সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে প্রথম শোরুমের মালিকটাই আপনি হবেন। এখানে কোনো হ্যাসেল নাই, কোনো মালিক রেডাকো অমুক রেডাকো অমুক রেডাকো, এগুলোই কোনো হ্যাসেল নাই। দেন হচ্ছে হলো আমাদের কুরিয়ারের সুব্যবস্থা আছে, সমগ্র বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ারের সুব্যবস্থা আছে। দশ হাজার টাকা বুকিং মানি দিবেন, আর হলো তিন হাজার টাকা যাবে কুরিয়ার ভাড়া, বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে আপনার গাড়িটা আপনি নিয়ে যাবেন। এখানে কোনো প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর একটা জিনিস মনে রাখবেন, কুরিয়ারে যদি কোনো গাড়ি পাঠানো হয়, আমাদের গাড়িগুলোই আমরা পাঠানোর আগে দশ বার চেক করে পাঠাবো এবং কি আপনাদেরকে ভিডিও কলে ভালোভাবে দেখাইয়া তারপরে আমরা কুরিয়ারে করে দিব।
তার মানে ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি কোনো বাইক যদি পছন্দ হয় ইন্ডিভিজুয়াল একটা বাইক, আপনি কিন্তু আবারও ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে কিন্তু কুরিয়ারে অ্যাডভান্স করতে পারবেন, তাই না?
আর হ্যাঁ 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 নিতে পারবেন। আর
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করতেছে লোকেশন বলেন নাই, লিখছে ইউনুস ভাই, আজকে নাকি লোকেশন বলেন নাই।
না বলেছি ঢাকা UTTORA ABDULLAPUR, আমাদের ঠিকানাটা ঢাকা UTTORA ABDULLAPUR, রোমান মোটরস, ABDULLAPUR এসে ফোন দিলেই হবে। অনেকে আবার ভুল করে, কারণ কেন বলি একটু অ্যাড্রেসটা একটু লম্বা করে বলতে হয়, এর কারণটা হচ্ছে হলো যে অনেকেই যদি বলি ABDULLAPUR তাহলে কেরানীগঞ্জ ABDULLAPUR চলে যায়, তখন এটা বিপদ হয়।
ABDULLAPUR দুইটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, একজনে একজনে কেরানীগঞ্জ ABDULLAPUR যাইতে গিয়ে আমার মানে যেই কথা কইছে, কয় ভাই ABDULLAPUR তো খালি দুই সাইডে বন আর জঙ্গল, আমরা কোথায় এখানে আপনার গাড়ি, হ্যাঁ হ্যাঁ এনা শোরুম কোথায়?
বন জঙ্গলে শোরুম কোথায়?
আসলে উনি যে ভুল করে গেছে এটা আসলে এর জন্য বলে দেই, সাথে UTTORA যোগ করে দেই, DHAKA UTTORA ABDULLAPUR রোমান মোটরস, ঠিক আছে?
আচ্ছা, রকি বলছি ঠাকুরগাঁও থেকে দেখছি, রুবেল ভাই ভিডিও সবসময় দেখি, ডিসকভার একশো দশ আছে নাকি ভাই?
বা আপাতত একশো দশ নাই, মানে যখন আমার দশের মেলা থাকে তখন টোয়েন্টি ফাইভের জোয়ার উঠে কাস্টমারদের, আবার যখন টোয়েন্টি ফাইভ থাকে তখন হান্ড্রেড টেনের জোয়ার উঠে। আসলে দোনোটাই রাখতে হবে, বোঝা গেছে। হ্যাঁ, তো দাদু ভাই
আচ্ছা, আমরা কিন্তু ফোর বি দুটার দাম বলি নাই, ফোর বি দুটার দাম বলবো এবং দ্রুত বলবো ইনশাআল্লাহ, কারণ অনেক বাইক আছে, অনেকের স্বপ্ন পূরণ হবে আজকে।
দাম, হ্যাঁ হ্যাঁ যেটাই, হ্যাঁ যেটাই নেট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। নতুন মার্কেটে শোরুম প্রাইস এখন দুই লক্ষ আট হাজার টাকা,
আচ্ছা, দুইটারই প্রাইস একটু সুন্দর করে বলে দেন, নির্দিষ্ট করে হাত রেখে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক্স কানেক্ট, এক্স কানেক্ট
হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন। হ্যাঁ, মডেলটা হচ্ছে একটা তেইশ একটা বাইশ, কিন্তু কোনোটা চেয়ে কোনোটা দোনোটা একজনের কাছ থেকেই কিনা একই প্রাইজে কিনা, ঠিক আছে?
গাড়ির মডেলটা হচ্ছে, আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এখন যার যেটা চুজ হয় নিতে।
দুইটা কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন আছে। সামনে থেকে আমি যদি দেখাই, দেখেন একটা দাগ স্ক্র্যাচ, এবং এই যে এক্স কানেক্টের যে লাইটটা, এটা কিন্তু ঘোলা হয়ে যায়, এটা কিন্তু ঘোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তার মানে কম চলা বাইক এগুলা।
হ্যাঁ হ্যাঁ আসেন,
এরপরে ছোট বাইক দেখবো নাকি বড় বাইক দেখে আসবো দুই চারটা?
মাঝামাঝি করে এই কারণে দেখাইতেছি আমি।
আচ্ছা, এসএফ ধামাকা দিতে হবে এটাতে, ধামাকা।
এখন এখানে একটা এসএফ দিয়ে দিই, দেখাই দিই, এসএফ সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, আরসিবি কি, এটা কি কয় আরসিবি না কি?
আরসিবি সেট আপ, হ্যাঁ, ব্রেক লিভার আছে আরসিবির, সিলিন্ডার আছে, মাস্টার সিলিন্ডার।
হ্যাঁ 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 সেট আপ দেওয়া আছে। এই এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, খারাপ না। যদি এটা কেউ নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ বাইশ হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজারে পাচ্ছে suzuki Gixxer এসএফ।
এক লক্ষ বাইশ হাজার।
যদি কিট খুলে মনোটন করি তাও এই দামে নিয়ে যাবে।
বিশ করে দেন আজকে, দেন
বিশ করে দিব? আপনার কাস্টমার এসে আবার দামাদামি করবে না তো?
না, দামাদামি করবে না।
ওকে ঠিক আছে ডান, আমি এক লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম, এক লাখ বিশে এসএফ।
এক লাখ বিশ এসএফ, এক লাখ বিশ এসএফ কি বলে শুনছেন?
হ্যাঁ, আপনি তো আরও আশ্চর্য হবেন।
আরো আশ্চর্য হবো।
টিভিএস এর স্কুটার, টিভিএস এর স্কুটার আছে, কত দাম দিবেন?
টিভিএস এর স্কুটার আছে একটা, কত?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ আজীবনের নাম্বার করা।
আচ্ছা, গাড়ি তো নতুনের মতোই আছে,
হ্যাঁ হ্যাঁ, নতুনের মতো নয়, গাড়ি পুরান, এটা নতুনের মতো বলা যাবে না, পুরান দেখেই প্রাইসটা কমাই দিচ্ছি। যদি নেয় একদম রানিং গাড়ি নিয়ে ধামার দাম চালাইবো, টেকনাফ থেকে তেতুলিয়া জেনে মন চায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনেক কমে দেবেন?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
শুধু পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে প্লাটিনা দুই হাজার বাইশ ইএস।
এরপরে দেখতেছেন আপনি একটা প্লাটিনা এইচ প্লাটিনা ইএস দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে।
আচ্ছা,
যদি কোনো ভালোবাসার বাইনে মাত্র সত্তর হাজার টাকা, বাইশের মডেল প্লাটিনা সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
সত্তর হাজার বাইশের মডেল প্লাটিনা।
হ্যাঁ, সিডিআই যারা চিনে, রাজা বাদশার গাড়ি, রাজা বাদশার গাড়ি যারা চিনে, প্রত্যেকটা ইন্ডিকেটারে মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা, এখানে একটা সিডিআই আছে, রাজা তারাই কিনে, মানে জেনুইন ইন্ডিকেটর
হ্যাঁ, জেনুইন ইন্ডিকেটার, ইন্ডিকেটার নিয়ে অরিজিনাল ইন্ডিকেটার নিয়ে যাবে কিনতে, এক একটা ইন্ডিকেটার লাগবে সাড়ে চার হাজার টাকা করে, এক টাকা কম না, সাড়ে চার হাজার টাকা অরিজিনাল ইন্ডিকেটার আছে।
আসলে তাই।
হ্যাঁ, এবং কি ইঞ্জিনের গাড়িটা যখন কিনছি আমি, দেখ কিনছি হলো ইঞ্জিন দেখে।
আচ্ছা,
কেন ইঞ্জিন দেখছি? এই যে দেখেন আমরা লুকিং গ্লাসও দেখেন মেড ইন জাপান honda,
হ্যাঁ, লুকিং গ্লাস অরিজিনালটাই আছে, কোনো ডুপ্লি মাল নাই।
দেখছেন? আর আর একটা জিনিস হচ্ছে হলো এটার যে ইঞ্জিন, এই সিডিআর মেন মজা হচ্ছে ইঞ্জিনের ব্যালেন্সার।
হ্যাঁ, আচ্ছা,
যারা পুরনো পাপি তারা কিন্তু বুঝবে। তো এই ইঞ্জিনের সাইড কাভার খুলে ভিতরে ব্যালেন্সার আছে কিনা এটা আমি চেক করে আনছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্সার আছে, একদম নতুন চকচক করে ব্যালেন্সার, ঠিক আছে?
ব্যালেন্সার আছে এটাতে, মাশাল্লাহ।
আমার কাছে ছবিও আছে।
তো যদি এটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা জেনুইন, এখানে একটা পার্টসও কিন্তু ডুপ্লি লাগানো নাই, জেনুইন লাগানো আছে, that's why দামটা কিন্তু এরকম পাচ্ছি হচ্ছে মাত্র সত্তর হাজার টাকায়।
হ্যাঁ
এরপরে চলে যাব, ছোট বাইক অনেক দেখলাম, আরও আছে, আবার একটু সামনে চলে যাই চলেন। সামনে যে আমরা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশের বাইকগুলো দেখি, চব্বিশ পঁচিশের যে বাইকগুলো আছে, ওই পাশে দেখেন নিউন স্টিকারের দুইটা বাইক তাকায় আছে, দুইটাই ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ চলেন। আচ্ছা,
আসলে এসএফ এর ব্ল্যাক কালারের প্রতি প্রেম নাই কার বলেন তো? যে বাইক চালায় বাইকের প্রতি প্রেম আছে, এসএফ এর ব্ল্যাক কালারের প্রতি তার প্রেম থাকতেই হবে। কারণ এফআই এবিএস
এটা হচ্ছে এফআই এবিএস দুই হাজার বাইশের লাস্ট রেজিস্ট্রেশন করা।
ওকে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ হ্যাঁ, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা
যদি এটা নেয় আপনি হতবাক হয়ে যাবেন যে ভাই কি প্রাইস পেতেছে। হ্যাঁ, দুই হাজার বাইশের লাস্ট যদি এটা নেয় মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তাই নাকি? দুই লাখ পঞ্চান্ন এফআইএবিএস নিয়ন স্টিকার কত পাচ্ছি?
এফআই এবিএস বাইশের লাস্ট দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা। হ্যাঁ হ্যাঁ, লিওন স্টিকার আসবে, গাড়ি চালাবে, ড্রাইভ টেস্ট ড্রাইভ দিবে।
নাম্বার করা নিয়ন স্টিকার
যদি ভালো না লাগে গাড়ি, যদি ভালো না লাগে আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ ফ্রি এবং দুপুরের লাঞ্চ।
লাঞ্চ করে দিবেন।
হ্যাঁ, লাঞ্চ করায়।
তাহলে আরেকবার একটু কাছে ক্লোজে দাঁড়ান, দাঁড়ায় হচ্ছে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এফআইএবিএস নিয়ন স্টিকার একটা ব্ল্যাক কালার রাখতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এফআইএবিএস।
এফআইএবিএস কত? দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে কিন্তু সেম কিন্তু আরেকটা আছে, সম্ভবত এটা কার্বোরেটর।
হ্যাঁ হ্যাঁ, এটা কার্বোরেটর, এটাও চমৎকার কন্ডিশনে আছে। যদি এটা নেয় তাহলে এটা প্রাইস একদম দেলারা চিনি সারা, হালকা বাতাসে রুবেল ভাই আকাশে আছে না গল্পটা বলি না, তো এটা দেলারা চিনি সারা দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, মাত্র কত জানেন?
দেন তো কত ভাই?
কত? মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
দুই লাখ দশে এসএফ পাইতেছে না। জিক্সার কিনতে যান মনোটন, এর থেকে বেশি লাগবে, রেজিস্ট্রেশন সহ লাগবে দুই লাখ তিরিশ। আর আমার কাছ থেকে নতুন মডেলের ডাবল ডিক্সের এসএফ নিয়ে যান দুই লক্ষ দশ হাজার টাকায়। যদি কারো লাগে যোগাযোগ করেন, DHAKA UTTORA ABDULLAPUR Roman motor.
তারপরে কিন্তু digital number plate, smart card number কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, যে কোনো সময় মালিকানা করা।
এই মালটা দেখেন তো গ্লেজ দেয় না,
এই মালটা হচ্ছে এই মালটা হচ্ছে বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, এফআই এবিএস।
দেখছেন জিনিসগুলা জোস।
হ্যাঁ, একদম চমৎকার কন্ডিশনে আছে। যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ,
ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, এফআই এবিএস, চমৎকার কন্ডিশনের গাড়ি, ঠিক আছে,
এটা কি এফআইবিএস? এফআই এবিএস চমৎকার কন্ডিশন। এটা হচ্ছে নেকেড ভার্সন এফআই এবিএসটা পাচ্ছি কততে ভাই?
মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এরপরেই আমরা যদি এদিকে তাকাই, এগুলো অবশ্য দেখে ফেলছি।
হ্যাঁ, এটি দেখাইছি।
এখানে দেখবো হচ্ছে আমরা জিক্সারের সেগমেন্টটা শেষ করি।
আচ্ছা,
জিক্সার এখানে একটা মেরুন কালার আছে, বাইশের Gixxer
জিক্সারের না, এটা হচ্ছে বাইশের first party digital plate, smart digital plate হয়ে রয়েছে, স্মার্ট কার্ডও হয়ে রয়েছে। মালিকানা করলে তো স্মার্ট কার্ড মার এগুলো কিছুই লাগবে না, ওনার নামে পেপার সেট চলে আসবে। দুই হাজার বাইশের গাড়ি যদি এটা নেয়, এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা, চমৎকার কন্ডিশনের একটা বাইক এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছে মনোটন দুই হাজার বাইশের লাস্ট।
এক লাখ ষাট হাজার, বাইশের লাস্ট, এবং পাশেই কিন্তু ব্লু কালারটাও দাঁড়ায় আছে।
হ্যাঁ, পাশে আছে ব্লু কালার। এটা এটা গাড়িটা দেখেন না, চাকাগুলাই হোয়াইট করছে, তারপরে ব্যাক প্যানেল হ্যাঁ হোয়াইট করছে।
বাহ, রিমটা কিন্তু হোয়াইট কালার করছে, সুন্দর একটা কম্বিনেশন হয়েছে।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা যদি কেউ চালায় এটা রাইখা যাবে না ভাই।
তাই
হ্যাঁ, কিন্তু গাড়িটা আঠারো উনিশের মডেল হলো, গাড়িটার কন্ডিশন চমৎকার, প্রাইসটাও দিয়ে দিচ্ছি পানির দামে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশে
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চালাইলে পাগল হয়ে যাবো, নিয়ে যাওয়া লাগে, ঠিক আছে?
মনোটন, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে মনোটন।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, S F S F first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি এটা নেয় এস এফ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এরপর আছে এসএফ দেখেন একটা
হ্যাঁ হ্যাঁ, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশে এসএফ, এক লক্ষ ওইটা দিলেন কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওটা দিলাম বিশে, ওটা দিলাম এক লক্ষ বিশে এস এফ, এটা দিলাম এক লক্ষ পঁচিশে এস এফ, এটা দিয়ে দিলাম এক লক্ষ আপনার এই ইয়েতে এই পঁয়ত্রিশে, আর এটা দিয়ে দিলাম এক লক্ষ ষাটে।
বিশে,
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ ষাটে। মানে আপনার বাজেট যেমন সেরকমই কিন্তু বাইক পাবেন, খালি শোরুমে আসতে হবে, কোনো না কোনো বাইক হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে এই না যে তার মানে এই না যে গাড়ির কন্ডিশন খারাপ দেখে প্রাইস কম দিতেছি না, গাড়ি একের কোয়ালিটির গাড়ি, ঠিক আছে, আসলে প্রেমে পড়তে হবে।
মানে কন্ডিশন ভালো, দামে কম, এই জন্যই কিন্তু এটা রোমান মোটরস, এটা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রোমান মোটরসের এই জন্যই কিন্তু অনেক দিন ধরে নিজের অবস্থান ধরে আছে আপনাদের মধ্যে, বাইক লাভার, বাইক সমাজের মধ্যে। কারণ রোমান ভাই পারে, রুবেল ভাই পারে, রোমান মোটরসের রুবেল ভাই পারে, কারণ হচ্ছে উনি অনেক দূর দূরান্ত থেকে নিজে সংগ্রহ করে। এই যে আমি দুই দিন আগে ফোন দিয়েছিলাম ওনাকে একটা ব্যাপারে, উনি বলতেছে ভাই আমি অনেক দূরে আছি, কুয়াকাটার বাতাসে উঠতেছি। বললাম ভাই আপনি এখানে কেন?
ঘুরতে গেছি ভাই।
রুবেল ভাই নিজে কিন্তু, উনি কিন্তু বলতে চায় না, নিজে খুব কষ্ট করে বাইক সংগ্রহ করে, দ্যাটস আপনাদের কম দামে দিতে পারে। আচ্ছা, প্লাটিনা এইচ গিয়ার
হ্যাঁ, এটা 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 যে ঘুরতে টুরতে যাই এটি বলার দরকার নাই। হ্যাঁ, অনেকে পরে ভিউয়ার্সরা বলবে আমাকে থুয়ে ঘুরতে যায় রুবেল ভাই, কারণ কি আমাকে নিয়ে যায় না কেন? হ্যাঁ হ্যাঁ, এটা এটা গাড়িটা দেখেন আপনার গাড়িটার লুকটা, এটা কিন্তু S gear, three D logo, হ্যাঁ, ডিজিটাল মিটার, পাঁচ গিয়ারের গাড়ি, ডিসকভার হান্ড্রেড টেনের ইঞ্জিন, চালায় কিন্তু খুব মজা, লেটেস্ট প্লাটিনা যেটাকে বলে।
নেওয়া যায় না কেন? S gear, আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, যদি এটা কেউ নাই, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তো নাই, বন্ধ হয়ে গেছে, কার ভাগ্যে আছে জানি না, পাচ্ছি না, খুব কষ্ট করে দুটো গাড়ি অ্যারেঞ্জ করছি।
ওকে। এটা কিন্তু থ্রি ডি লোগো, সামনে ডিস্ক আছে, সিবিএস, এটা হচ্ছে আপডেট যেটা প্লাটিনার এইচ গিয়ার।
হ্যাঁ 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 এক হ্যাঁ, এটার এটার প্রাইস হচ্ছে মাত্র, নতুন কিনতে গেলে লাগবে এক লক্ষ আটচল্লিশ, আমার কাছে পাচ্ছে পঁচাশি।
হ্যাঁ
হ্যাঁ, অনলি পঁচাশি হাজার, অনলি পাচ্ছে পঁচাশি হাজার, কার অনলি পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজারে।
আর রেটটা সেম মডেল সেম, এটা হলো রেট।
আচ্ছা, আলমগীর বাদশা লিখছে আমি কাতার থেকে দেখতেছি, আপনার ব্লগ সব সময় দেখি, আপনার পাইকারি সব আনন্দ আমার পছন্দ।
হ্যাঁ
জি, thank you so much. Sylhet থেকে আছে হচ্ছে মাহবুবুল আলম ভাই। আহ হাসিবুল হাসান ভাই লিখছে আমি বাইক কেনার আগে সর্দার ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাই, করতে পারবো কি? জি করতে পারবেন অবশ্যই, আমার নাম্বার কিন্তু ইয়াতে দেওয়া আছে, পেজে দেওয়া আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবং রংপুর থেকে দেখতেছি লিখছে হচ্ছে মশিউর রহমান ভাই, thank you so much. বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ সর্দার ভাইয়ের পক্ষ থেকে, এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন প্রবাসী ভাইরা, তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া, তারা যেন সুস্থ থাকে, যে উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্যে সফল হয়ে বাংলাদেশে ফিরতে পারে। ভাই দেখতেছি এখানে কিন্তু প্লাটিনা আরেকটা রেড কালার,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা, এটাও সেম মডেল, এটা হচ্ছে রেড কালার, ওটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে
এটার প্রাইস একটু কমে কিনা এই কারণে এটার প্রাইসটা একটু কম, এটার প্রাইসটা হচ্ছে মাত্র আশি হাজার। হ্যাঁ, সেম সেম গাড়ি, সেম গাড়ি, রেটটা হচ্ছে আশি হাজার টাকা, আর ব্ল্যাকটা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আশি হাজার, তাহলে কি রেটটা কত? আর এটা
এখন আপনার চুজ, আপনি কোনটা নেবেন।
পঁচাশি হাজার টাকা, দুইটাই কিন্তু বাইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই বাইশের মডেল।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে পালসার,
আচ্ছা, এটা সরি, এটা দেখানো যাবে না, এটা এক প্রবাসী ভাই অ্যাডভান্স করে দিছে।
অ্যাডভান্স করে ফেলছে প্রবাসী ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ অ্যাডভান্স করে ফেলছে।
আচ্ছা, এইখানে আরো কিছু ছোট বাইক দেখবো এবার।
হ্যাঁ, ছোটটি দেখাবো না পালসারগুলো? এটাই।
আচ্ছা পালসারগুলো আগে দেখি, পালসার দেখি, এক্স ব্লেড দেখি।
আচ্ছা এক, হ্যাঁ এক্স ব্লেড
এক্স ব্লেড অনেকদিন পরে আসছে রুবেল ভাইয়ের কাছে। এক্স ব্লেড কিন্তু রুবেল ভাইয়ের কাছে ছিল না, অনেকদিন পরে আসছে।
মাঝখানে ঢুকছিল দুইটা, মানে থাকে না এক্স ব্লেড। এটা হচ্ছে
আচ্ছা না, এটার চাহিদা আছে তো। এক্স ব্লেড, honda র এক্স ব্লেড অনেক ডিমান্ডেবল একটা বাইক।
এটা এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম সুপার কন্ডিশন, কিনবে পুরান পাবে নতুন।
বাইশের মডেল, আচ্ছা তেইশে কেনা, ওকে
যারা এক্স ব্লেড লাভার আছেন, এই গাড়ির এই গাড়ির নিয়ে কিছু বলার নাই। এক্স ব্লেড যারা চালাইছে একবার তারা জানে যে এক্স ব্লেড কী জিনিস।
কি জিনিস, হ্যাঁ
তো এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশে ব্ল্যাক কালারের পাচ্ছি এক্স ব্লেড।
হ্যাঁ হ্যাঁ তেইশে কেনা গাড়ি। হ্যাঁ হ্যাঁ না না ওয়ান টেস্ট।
নাম্বার করা, নাম্বার করা আছে, ওয়ান টেস্ট, প্রথম মালিক হতে পারবে, তাই তো?
হ্যাঁ নিয়ে নিয়ে প্রথম মালিক হবে। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় নিজ নামে নাম্বার করে নিতে পারবে, প্রথম মালিক হতে পারবে।
হ্যাঁ জি
রংপুর থেকে মশিউর রহমান আছে, রাজশাহী থেকে দেখতেছে কিন্তু মনিরুল ইসলাম ভাই, আলী খান ভাই লিখছে আমি দেখতেছি কুয়েত থেকে, thank you so much. ওনার নাম হচ্ছে রুবেল, ওনার নামও রুবেল। আচ্ছা সর্দার ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে, কুয়েত থেকে দেখতেছি, লিখছে হচ্ছে ইমন খান সিটিজি।
মিতা।
সাইফুল ইসলাম ভাই লিখছে ভাই নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, thank you so much join করার জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভাই ব্রাদার ভাই মানে বাইক লাভার যারা, তাদের দেখলেই ভালো লাগে, তাই না ভাই?
হ্যাঁ
বাইক লাভার জন্যই কিন্তু ভিডিও দেখে, বাইক লাভার জন্যই কিন্তু বাইক কেনার জন্য ভিডিও দেখে, ভবিষ্যতে কিনবে সেজন্য ভিডিও দেখে। ভিডিওটা কিন্তু এই জন্যই দেখে কারণ ভাই যারা বাইকের প্রতি ভালোবাসা আছে, ভাই এমন আমি পাইছি আমার দর্শক যে ও ওনার এমনি লিখছে ভাই আমার বাইক কেনার সামর্থ্য নাই, কিন্তু বাইকের প্রতি আমার এত প্রেম ভিডিও না দেখে থাকতে পারি না। ভাই এরকম কমেন্ট আমি অহরহ পাই, মানে তাদের জন্য অ্যাটলিস্ট আমার মন থেকে দোয়া আসে যে তাদের যেহেতু স্বপ্ন তারা একটা বাইক চালাবে, তারা বাইকের প্রতি প্রেম আছে, তাদের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, এই দোয়াটা আমি সবসময়ের জন্য করি।
আচ্ছা সর্দার ভাই, এটা হচ্ছে একুশের ম্যানুফ্যাকচার, বাইশে কেনা, double disc, one test অবস্থায় আছে।
আচ্ছা পালসার ডাবল ডিস্ক দেখবো এবার, একুশের ম্যানুফ্যাকচার, okay
হ্যাঁ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা বাটা রেট, তিরিশ।
আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার ডাবল ডিস্ক, আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বাইশে কেনা গাড়ি। হ্যাঁ ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা একটা সিঙ্গেল ডিস্ক, এটা এটা ম্যাট কালার, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনের।
এরপরে কিন্তু আরেকটা সিঙ্গেল ডিস্ক পালসার আছে ম্যাট কালার, ওকে
এটাও যদি নেয় এই দামে আপনি বলবেন জীবনে সিঙ্গেল ডিস্কের পালসার বিক্রি করি নাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ বাটা রেট পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ বাইশের পালসার, ঠিক আছে।
মনিরুল ইসলাম ভাই লিখছে রুবেল ভাইকে একটা গান করতে বলেন।
হ্যাঁ
শেরপুর থেকে আসে হচ্ছে আলাল মিয়া ভাই, ওমান থেকে দেখতেছে হচ্ছে রায়হান ভাই, মামুন মক্কা মক্কা ভাই উনি লিখছে ফেনী থেকে দেখতেছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। রুবেল ভাই একটা গান হবে নাকি? গান চাইতেছে,
গান গান গাওয়া ভুলে গেছি ভাই।
ভুলে গেছি।
হ্যাঁ কারণ গান, মানুষের গান কখন আসে?
আচ্ছা
যখন দুঃখ যন্ত্রণা ব্যথা আঘাত থাকে। এগুলোতে কি করছি জানেন, একটা গ্লাসে নিছি, গোলায় গিলে ফেলছি, এখন দুঃখ চলে গেছে, গানও ভুলে গেছি, বুঝতে পারছেন?
ভুলাই খাওয়া লাগছে। তাহলে দ্রুত এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন, যদি দুঃখ দেওয়ার মতো কেউ থাকে রুবেল ভাইকে দুঃখ দেওয়া শুরু করেন, গান চলে আসবে।
আবার হ্যাঁ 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 দুঃখ দেওয়ার মতো। দুঃখ চির সাথী রে, সুখ তো আসে যায়।
আহা, ঠিক আছে ঠিক আছে।
কি ঠিক আছে? এতটুকুই কইলাম, বাইরে রিকোয়েস্ট রাখলাম আর কি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকা,
প্লাটিনা, হ্যাঁ সেলফ স্টার্টের গাড়ি, প্লাটিনা ইএস দুই হাজার একুশের মডেল, ডাবল এলইডি, মাত্র ষাট হাজার টাকা।
ডাবল এলইডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা।
আচ্ছা, পাশে কিন্তু ব্ল্যাক কালার দুইটা আছে।
এটা হ্যাঁ প্লাটিনা সেলফ স্টার্টের ইএস, এটা মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। এটা কত? আটান্ন হাজার। পরেরটা
আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ক্লিয়ার?
এইটা ষাট হাজার, এটা আটান্ন হাজার।
তাহলে ষাট হাজার, আটান্ন হাজার, ষাট হাজার। হ্যাঁ।